আমার ভিডিওতে যদি একটা ভিউজ আসে, আর সেই ভিউজ যদি তুমি হও, তারপরও আমি তোমার জন্য আমি প্রতিদিন ভিডিও তৈরি করব। পয়েন্টে আসেন, তুমি নাকি সবাইকে বলে বেড়াচ্ছ মিমের ভিডিওতে ভিউজ নাই, একটা থেকে 50টা ভিউজ আসে, আর সেই একটা লাইক বা সেই একটা ভিউজ যদি তুমি হও, তারপরও আমি সেই ভিডিও তৈরি করব তোমার জন্য। তুমি যে আমার ভিডিওটা দেখো তখনই আমার অনেক ভালো লাগে, লাইক কমেন্ট করো না দেখো, তারপরও আমার অনেক ভালো লাগে। কিন্তু এই যে খারাপ খারাপ ভিডিওগুলো দেখি যে ফেসবুকে ভাইরাল হচ্ছে, তোমরা নাকি কমেন্ট লাইক করো না, তারপরে সেগুলো কি করে ভাইরাল হয়? আমি না হয় একটু কম ভালো ছাড়ি, ভিডিও করি, তৈরি করি, আমি ছোট মানুষ, আমি বুঝি না, তারপরও ভালো ভালো ভিডিও আমি ছাড়ি তোমাদের জন্য। তোমরা যে দেখো না, কমেন্ট করো না, তারপরে আমি ছেড়েই যাব, আমার কাজ আমি করেই যাব, ঠিক আছে? তোমাদের নিয়ে, তোমাদের সাথে নিয়ে আমি কাজ করে যাব। তোমরা না হয় দেখলে, না হয় দেখলে, এই আর কি, না হয় একটা লাইক করলে, না হয় একটা কমেন্ট করলে, একটু শেয়ার করে দিলে আমার জন্য, তাই না? কষ্ট করে তোমাদের জন্যই তো আমি এই বাগানের মধ্যে বসে এই যে বাতাস খাচ্ছি, কি গরম, কি গরম, এই যে গরমে ধোঁয়া উঠতেছে, নাকের মধ্যে গন্ধ আসে, কি গন্ধ বাবারে বাবা, গরমের ধোঁয়া কি গন্ধ, নাক জ্বলে যাচ্ছে। তারপর বাগানের মধ্যে বসে বসে বক বক করে এই যে তোমাদের জন্য ভিডিও তৈরি করতেছি, তোমরা দেখবা। তাই তোমরা আমাকে যদি ভালো নাই বাসো।